কালারটা দেখছেন বাবা, কত অসাধারণ কালার, তো লাক্সারিয়াস একটা গাড়ি ভাব। আপনি যারা এলিয়ন প্রিমিও গাড়ি কিনতে চান, এলিয়ন প্রিমিওর স্বাদ কিন্তু এই গাড়ির মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওই গাড়ির এক্সপায়ার চাকা গাড়ি থেকে নিচে নামানো হয়নি, সো তার মানে বোঝেন যে গাড়ি চাকাও লিকেজ হয়নি, গাড়ি তেমন ব্যবহার করা হয়নি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি দেখাবো। আজকে খুবই নতুন একটা গাড়ি দেখাবো, সোজা কথা, যে গাড়ি নেবে সে নতুনের পারফরমেন্স পাবে, নতুনের ফিল পাবে।
আচ্ছা,
গাড়ি কালারটা দেখছেন বাবু ভাই, গাড়িটা এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল কালার, একদম জেনুইন।
অসাধারণ কালার। আচ্ছা আচ্ছা,
আমরা দেখাবো টয়োটা ভায়োস গাড়ি। টয়োটা ভায়োস দুই হাজার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি।
জি,
এটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন বাবু ভাই। গাড়ি কন্ডিশন খুবই ভালো, একদম ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবই জেনুইন। গাড়ি কিন্তু বাবু ব্র্যান্ড নিউ আসছে, যা দেখতে পাচ্ছেন সবই জেনুইন।
আচ্ছা আচ্ছা,
কোনো ধরনের কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। এই গাড়ি যে নিবে সে নতুনের ফিল পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট নতুনের ফিল পাবে। এবং গাড়ির পারফরমেন্স অসাধারণ। গাড়ি চালালে বুঝবেন, যে গাড়ি কেনার নিয়াত করে আসবে সে এই গাড়ি চালালে সে গাড়ি থেকে নামবে না, আমার দীর্ঘ বিশ্বাস।
ওকে,
গাড়ি আমি সামনে থেকে শুরু করবো, দেখেন বাবু সামনে হেডলাইটে দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, পরিবর্তন নেই, বফ হয় নাই। টয়োটার logo, grill, digital number plate, এই হেডলাইট, নিচে ফগ লাইট, খুবই ভালো ফিটিংসের, একদম সব কিছুই নতুনের ফিল পেয়ে যাবেন। চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন পাবেন বাবু ভাই, খুবই ভালো।
আচ্ছা
বাবু ভাই সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, দেখেন টয়োটার লোগো, অনেক সুন্দর স্টিকার দেওয়া আছে, ভালো। এটা দেখেন ডিজিটাল নাম্বার প্লেট স্টিকার। গাড়িটা কিন্তু বাবু ব্র্যান্ড নিউ আসছে, এই জন্য কিন্তু আপনার জাপানি স্টিকার কিন্তু এখানে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
গাড়ির মালিক কিন্তু আপনারা হয়তো চিনবেন, উনি অনেক ভালো একজন মানুষ, আমি পরিচয় দিব না। সো আপনারা যারা গাড়ি কিনতে চান তারা অবশ্যই তাকে চিনবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে গাড়ির সাথে, কিচ্ছু করতে হবে না বাবা, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। ভিতরে ইন্টেরিয়রটা দেখলে আমার মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন
ভিতরটা ইন্টেরিয়র তো ভাই দারুণ,
একদম দারুণ বলতে দারুণ। দরজার প্যাড থেকে শুরু করে সবই ভালো। সিট দেখেন না বাবা, দেখেন
প্রিমিয়াম মনে হচ্ছে।
একদম প্রিমিয়ার মতো সিট লাগানো, সব কিছু রেডি। ভিতরে ইন্টেরিয়র, বাইরে সিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন, ভিতরে ইন্টেরিয়র, বাইরে ইন্টেরিয়র, একদম সব সুপার ফ্রেশ। যে নিবে শ্যালোর মধ্যে নতুনের একটা ফিল পেয়ে যাবে, নতুনের একটা পারফরমেন্স পাবে। খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি, একদম খুবই চমৎকার।
জি,
গাড়ির কালারটা দেখছেন বাবা, কত অসাধারণ কালার, কত লাক্সারিয়াস একটা গাড়ি ভাব।
অসাধারণ।
আপনি যারা এলিয়ন প্রিমিও গাড়ি কিনতে চান, এলিয়ন প্রিমিওর স্বাদ কিন্তু এই গাড়ির মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুবই ভালো।
আচ্ছা,
এখানে দেখেন ভায়োসের স্টিকার দেওয়া আছে, লোগো, এবং এখানে ব্যাকলাইটটা গাড়ির সাথে টয়োটার লোগো, এই ব্যাকলাইট এবং ডিজিটাল নাম্বার প্লেট সবই ভালো। এই পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, এখানে কিন্তু টয়োটার লোগো সহ দেওয়া আছে।
জি,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, এটাও কিন্তু গাড়ির সাথে পাবেন। মেজর কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন।
দেখেন ভিতরে ইন্টেরিয়র দরজার প্যাড থেকে শুরু করে দেখেন বাবাই, দরজার প্যাড ভিতরে খালি বাবা এই গাড়ির মধ্যে বিস্কিটের অভাব নেই, খালি বিস্কিট আর বিস্কিট, বিস্কিট আর বিস্কিট।
বিস্কিট আর বিস্কিট চালাবেন আর খাইবেন।
আচ্ছা না, এটা বলা যাবে না, ঠিক আছে।
মাস্টার সুইচ সব অ্যাক্টিভ,
হ্যাঁ বাবাই মাস্টার সুইচ সব কিছু অ্যাক্টিভ পাবেন এবং steering, suspension, A C, engine, mounting, gear সবই ভালো এবং সিলিং থেকে শুরু করে সবই ভালো। দেখেন গাড়ির গেট আপ দেখলে বাবা, গাড়ির মিটারের দিকে একটু দেখেন বাবা, একটু ধরেন দেখেন মিটারটা দেখলে কিন্তু অনেক, এখান থেকে একটু ক্যামেরাটা ধরেন দেখতে পারবেন, এখানে অনেক সুন্দর একটা ভাব আসে, আউটলুকিং মাশাআল্লাহ খুবই ভালো লাগে।
খুব সুন্দর।
আপনি কিন্তু বাবাই ইঞ্জিন দেখলেই করবেন জাহিদ ভাই আসলেই গাড়ি নতুন।
আচ্ছা, মানে কম ইউজের গাড়ি,
দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কম ইউজের গাড়ি। দেখেন দেখেন হ্যাঁ ভিভিটি ইঞ্জিন, ইঞ্জিনের কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, ভিতরে ইন্টেরিয়র দেখেন, রাফ ইউজ করলে কিন্তু বোঝা যাবে বাবা।
ভিভিটি ইঞ্জিন ভাই,
দেখেন
মানে যে কিনবে একটা নতুনের পারফরমেন্স পাবে।
একদম নতুন ফিল পাবে। ভিতরে ইন্টেরিয়র কিন্তু এখনো অরিজিনাল যে জাপানি আস্তর, যে গাড়ির সাথে যে আস্তর, সে আস্তরগুলো কিন্তু এখনো কিন্তু পেয়ে যাচ্ছেন, স্টিকার সহ আছে।
জি, এলিয়ন প্রিমিয়াম ইঞ্জিন এগুলা।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট এলিয়ন প্রিমিয়ার ইঞ্জিন। বাবা একটা জিনিস দেখেন, এখন পর্যন্ত যে গাড়ি আসার পরে যে লাল কালারের স্টিক ইয়া মানে ভিভিটি লেখা থাকে, এটা সহ আছে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, যে কিন্তু সাদা হয়ে যায় বা ভিতরে রং উঠে সিলভার কালার হয়ে যায়, বিভিন্ন রকম থাকে, বাট এটা কিন্তু একদম জেনুইন, যেটা আছে অরিজিনালটা, এবং হিট প্রুফ থেকে শুরু করে সবই জেনুইন বাবাই।
ওকে,
বাবাই আমরা দেখছিলাম টয়োটা ভায়োস গাড়ি, দুই হাজার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, নতুন একটা গাড়ি। যারা ভায়োস গাড়ি বা এলিয়ন প্রিমিয়র গাড়ি মানে কম্পেয়ারে আপনি একটা গাড়ি কিনতে চান, আনকমন একটা গাড়ি কিনতে চান, তারা এই গাড়ি কিনেন। অবশ্যই পার্টস সব কিছু অ্যাভেলেবল পাবেন, সব কিছু সাধ্যের মধ্যে, প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে, আউটলুকিং গর্জিয়াস একটা গাড়ি পাবেন, ভালো ফিটিংসের গাড়ি।
জি
টয়োটা ভায়োস দুই হাজার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি।
জি
বাবা আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমি আপনাকে পিছনে দেখাবো, পিছনে যে তেলের গাড়ি সেটা আমি আপনাকে দেখাবো। দেখেন আপনার নতুনের যে ফিল, নতুনের যে ভাব, সেটা কিন্তু এখনও কিন্তু আপনি পাবেন, এই জন্যই পাবেন। দেখেন এক্সপায়ার চাকা কিন্তু বাবু এখনও নিচে নামানো হয়নি।
জি, আচ্ছা,
দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু দেওয়া আছে। দেখেন এখানে দেখেন একটা ফুল স্টপ আছে, এটাও আছে, এবং এক্সপায়ার চাকা দেখেন লাল কালির দাগ থেকে শুরু করে সবই আছে, দেখেন সব।
মানে এটাও ইউজ হয়নি।
হ্যাঁ ইউজ, এটা এখন এখন পর্যন্ত এটা বাইরে নামানো হয় না এই এক্সপায়ার চাকাটা।
আচ্ছা
সো গাড়ির কন্ডিশন কতটুকু ফ্রেশ থাকলে আপনি দেখেন যে এতটুকু ভালো কন্ডিশন থাকে,
আচ্ছা, মানে এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম।
হান্ড্রেড পার্সেন্ট সেম। বাবা গাড়ির এক্সপায়ার চাকা গাড়ি থেকে নিচে নামানো হয়নি, সো তার মানে বোঝেন যে গাড়ি চাকাও লিকেজ হয়নি, গাড়ি তেমন ব্যবহার করা হয়নি। সো গাড়ির মডেলটা বলে দেবো বাবা, দুই হাজার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টয়োটা ভায়োস গাড়ি, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস দিয়েছি উনিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং, কিছু অনার করবো। আপনার ভিডিও থেকে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।